দোয়া করেন ভাই। ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও চলে এসেছি। আজ আঠাশে অক্টোবর রোজ মঙ্গলবার চলে এসেছি গাজীপুরের ভুরুলিয়া গ্রামে। আজকে এখানে এক লক্ষ ষাট হাজার টাকায় একটি পুকুর ক্রয় করেছেন শিকারীবৃন্দ। এলাকার আশপাশের লোকজন সবাই মিলিতভাবে এই পুকুরে ঝাঁপিয়ে পড়বেন, তাই পূর্ব প্রস্তুতি সেরে নিচ্ছেন। আস্তে আস্তে সময় বাড়ছে, লোকজন জড়ো হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে লোকজন এসে সবাই একত্রিত হচ্ছেন এবং কি সবাই প্রিপারেশন নিচ্ছেন কিভাবে কোথায় নামবেন এবং কিভাবে টিকিট সংগ্রহ করবেন আর কিভাবে কি হচ্ছে না হচ্ছে বিস্তারিত দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সম্মানিত দর্শকবৃন্দ, প্রত্যেকটা লোক বিভিন্ন জায়গা থেকে শৌখিনতা কাটিয়ে এখানে এসেছেন মাছ শিকার করার জন্যে। আসলে গাজীপুরে প্রচুর পরিমাণে খাল বিলে ভরা, তবুও মানুষ টিকেটে পুকুর কিনে তারা তাদের শখ মিটাচ্ছেন এই পলো দিয়ে মাছ শিকার করে। এখানে পলো এবং চাবি দুইটা জিনিস দিয়েই মাছ শিকার করবেন শিকারী বৃন্দ। সবাই খুব আনন্দে অনেক হই হাল্লা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো চাবি এবং এই চাবিগুলো নিয়ে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসেছে। যেহেতু পানির পরিমাণটা একটু বেশি আছে, তাও সবাই এখানে টিকিট সংগ্রহ করছেন। প্রত্যেককে টোকেন দেওয়া হচ্ছে, সেই টোকেন অনুপাতে এখানে নামবেন। প্রায় একশো আশি জনের মতো মানুষ এখানে নেমে মাছ শিকার করবেন। সবাই বসে কিংবা দাঁড়িয়ে তারা তাদের সময় পার করছেন, কখন শুরু করবে তাদের এই মাছ ধরা। আস্তে আস্তে সময় যাচ্ছে আর সবাই পজিশন নিচ্ছে, লোকজন চলে আসছে। এই হচ্ছে আহ চাবি, চাবি দিয়েই তারা বড় বড় মাছ শিকার করে থাকে বিভিন্ন জায়গায়। প্রচুর মানুষ এসে যায়। মাশাআল্লাহ, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আজকের এই পলবাইশ এক লক্ষ ষাট হাজার টাকার। কে আগে বড় মাছ ধরে, কে কখন কি মাছ ধরে সেটাই দেখানোর চেষ্টা করব। দর্শকবৃন্দ দেখতে থাকুন আজকের এই ভিডিওটি।
বড় বড়, হ্যাঁ দেখা যাক, দেখা যাক ভাইয়ের কি মাছ। এই যে বড় ভাই আরেকটা মাছ পেয়েছে। মাশাআল্লাহ।
দেখা যাক, দেখা যাক কি মাছ। ওরে পাঙ্গাস, পাঙ্গাস। ঠিক আছে। ভাই আছে নাকি? আহ, গেছে গা। ডুব দিয়েছে, দেখা যাক। ভাই মাছ পাতলা। বাবা, বিশাল সাইজের সিলভার কাপ নাকি ব্রিগেড? বিগ সাইজের মাছ। এই যে দেখেন বিগ সাইজের ব্রিগেড। এই যে ভাই পড়ছে নাকি? আছে আছে।
আছে, ধরতেই না তো।
কি কয় ধরতারি না, ধরেন ধরেন।
আছে একটা, ধরতেই না।
দেখা যাক ভাই ডুব দিয়েছে। হ্যাঁ, কি মাছ ধরতে পারে?
না, ছোট ওই
ছোট মাছ। দেখি আপনার ছোট মাছ কি মাছ?
ধরতেই না তো।
ছোট মাছ, ছোট মাছ, দেখি কি মাছ।
ছোট ধরতেই না তো।
ধরতে পারে না, ধরতে পারে না ভাই, ধরতে পারে না।
বড় বড় পড়ছে, বড় পড়ছে।
এই মাশাআল্লাহ, ধরছে, দেখি দেখি। এই বিশাল বিশাল মাছ,
ওরে সেই সাইজ, সেই সাইজের
সেই সাইজ, মাশাআল্লাহ।
এভাবে আনন্দ উদ্দীপনায় আজকের মতো পলবাইশ শেষ হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখনো মানুষ মাছ শিকার করছে, আবার অনেকে চলে যাচ্ছে।
মাছ ধরা শেষ হয়ে গেছে, অনেকে চলে যাচ্ছে মাছ ধরা শেষে। কেউ মাছ পেয়েছে, কেউ মাছ পায়নি।
কে কেমন মাছ পেয়েছে কয়েকজনকে আমরা দেখানোর চেষ্টা করি।
ভাই কেমন মাছ পেয়েছে দেখানোর চেষ্টা করছি। আজকে আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা না ভাই? আটশো সত্তর টাকায় বড় ভাই আজকে এই মাছটি ধরেছেন। আসলে কেউ কেউ মাছ পেয়েছে একবারে, অনেকে আবার কেউ মাছই পায়নি। এমন অনেকে আছে যারা মাছই পায় নাই, আবার অনেকে মোটামুটি ভালো মাছ পেয়েছে। এই চাচা মিয়ার মাছ।
আমরা আসলে এখন দেখানোর চেষ্টা করছি যে কেমন মাছ ধরেছে শিকারীরা, কিভাবে চলে যাবে, এই বিষয়টা একটু দেখানোর চেষ্টা করছি ভিডিওর শেষ দিকে। আমার ভিডিওটি আসলে কেমন লেগেছে আপনারা একটু কমেন্ট সেকশনে একটু জানিয়ে যাবেন। আর পাশাপাশি আপনার এলাকায় কি এভাবে মাছ ধরে কিনা দেখতে পাচ্ছেন, বাচ্চা ছেলেটি এক অটোর ভিতরে মাছগুলো বেঁধে রাখছে। তো আপনার এলাকায় এমন পলবাইশ হয় কিনা আপনারা জানাবেন কমেন্ট সেকশনে। আর পাশাপাশি আপনাদের যদি ইচ্ছে হয় আমাকে জানাবেন পার্সোনালি, আমি চলে যাব আপনাদের কাছে।
আপনাদের সাথে সময় দেওয়ার জন্য। এখানে সবাই খুব আনন্দ উদ্দীপনা নিয়েই বিদায় নিচ্ছে। তবে আসলে সবাই যে আহামরি খুব মাছ পেয়ে গেছে এমনটি না, কিছু মানুষ খুব ভালো মাছ পেয়েছে, কিছু মানুষ একেবারে মাছ পায়নি, এমনটি ঘটেছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।